মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ বিধানসভার সম্মতিনগর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ মিয়াপাড়ায় 1 কোটি 40 লক্ষের অধিক টাকা ব্যয়ে হাইড্রেনের শুভ শিলান্যাস করলেন রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান। এছাড়া উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আলিয়ারা বিবি, রঘুনাথগঞ্জ 2 পঞ্চায়েতের সভাপতি মমিনা খাতুন, রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি ইউসুফ শেখ, সম্মতিনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোর্তাজা শেখ সহ অন্যান্য নেতৃত্বগণ। বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান বলেন, দীর্ঘদিনের জল নিকাশি ব্যবস্থার সমস্যা ও গ্রামবাসীরা হাইড্রেনের জন্য দাবি জানিয়েছিলেন। গ্রামবাসীর সেই দাবিকে মান্যতা দিয়ে প্রায় 1.5 কোটি টাকা ব্যয়ে হাইড্রেন নির্মাণের কাজের শুভ শিলান্যাস করা হলো। এদিন স্থানীয় বাসিন্দারা বলেন, মন্ত্রী আখরুজ্জামানকে হাইড্রেনের দাবি জানিয়েছিলাম, তিনি দ্রুত কাজ শুরু করলেন, আমরা খুবই খুশি। ব্যুরো রিপোর্ট, এসটিভি নিউজ, সময়ের সাথে সত্যের সন্ধানে।
এই ওয়ার্ড বলা ভুল হবে, এটা আমার নিজস্ব ওয়ার্ড। আপনারা জানেন যে পদ্মার ভাঙনে আমরা যখন সর্বশান্ত হয়েছিলাম, তখন এখানে প্রথম আমরা আশ্রয় নিয়েছিলাম। এখানে নতুন বাসিন্দা হিসাবে উঠে এসেছিলাম। আমরা একটা রাজনৈতিক ঘরানার লোক। তখন যে নির্বাচনগুলো হতো, নির্বাচনগুলো অংশগ্রহণ করলে এখানে কিন্তু ফলাফলের নিরিখে কিন্তু আমাদের লিডটা সেরকম থাকতো না। এটা আমার কাছে যন্ত্রণা ছিল। বাইরে যখন যেতাম, বিভিন্ন লোক বলছে নিজের ওয়ার্ডে লিড হয় না, কেমন আমার নেতা। 2016 সালে বিধানসভার সাধারণ নির্বাচন যখন আসে, এলাকার মানুষ আমার কাছে গিয়ে তারা বলেছিলেন, আপনি আমাদের প্রতিবেশী, আপনি আমাদের পড়োশি, আপনার সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের, আমরা আপনার পাশে আছি, আপনি আমাদের দেখবেন। তো সেই দিন তারা আমার সঙ্গে অঙ্গীকারবদ্ধ হয়েছিল। 16 সালে বিধানসভা নির্বাচনে আমি আমার বিধানসভার মধ্যে এই বুথ আমাকে হাইস্ট লিড দিয়েছিল। 16 সালে বিধানসভার লিডের পর থেকে যতগুলো নির্বাচন হয়েছে, প্রতিটি নির্বাচন এই বুথের মানুষ, এখানকার ভোটার আমাকে মাথা উঁচু করার চলার সুযোগ করে দিয়েছে। আমি এই বুথের জনসাধারণের কাছে, মানুষের কাছে চিরকৃতজ্ঞ। এলাকার মানুষ আমাকে দাবি করেনি। আমি যখন এলাকায় বর্ষার সময় ঘুরতে এসেছি, মায়েরা বোনেরা আমাকে বলেছে, মন্ত্রী সাহেব দেখেন দেখেন কত জল জমে আছে। তো আমার একটা স্বপ্ন ছিল যে আমি যে পাড়ায় বাস করি, জল নিকাশি ব্যবস্থা আমাকে করতেই হবে। প্রথমে আমি একটা উদ্যোগ নিলাম, একটা স্কিম পেলাম 29 লক্ষ টাকা। আমি লোভ সামলাতে পারলাম না, 29 লক্ষ টাকা এখানকার ড্রেনের জন্য দিলাম। পরবর্তীকালে আরেকটা স্কিম পেলাম 40 লক্ষ টাকা, ওটা কিন্তু এই ড্রেনের জন্য দিলাম। তাও কিন্তু ড্রেনের স্কিম দুটো অ্যাপ্রুভাল আসছে না, স্যাংশন পাচ্ছি না। তো আমি ভাবছি যে এলাকার মানুষকে কী উপহার দিব। পরবর্তীকালে আমি ব্যক্তিগত উদ্যোগ নিয়ে আমাদের রাজ্য সরকার পিএনআরডি জেলা পরিষদের সহায়তায় প্রায় এক মাসের মধ্যে এই পুরো এলাকাটাকে ভেটিং এস্টিমেট করে 1 কোটি 42 লক্ষ টাকা এটা যখন এস্টিমেট আসলো, আমি সরকারের কাছে মমতা ব্যানার্জিকে আবেদন করলাম যে দিদি, এটা আমার নিজস্ব ওয়ার্ড, এটা আমার স্বপ্নের, এটা আমার আবেগের। তো আমাদের দিদির বদান্যতায় 1 কোটি 44-42 লক্ষ টাকা এক মাসের মধ্যে আমরা স্যাংশন পেয়েছি, টেন্ডার করেছি, ওয়ার্ক অর্ডার করেছি, তার শুভ শিলান্যাস করলাম এবং আগামীকাল থেকে এই ড্রেনের কাজ শুরু হয়ে যাবে। এবং আপনাকে বলে রাখি, আগে যে দুটো স্কিম নিয়েছিলাম, বলেছিলাম ড্রেনের জন্য 29 এবং 40 লক্ষ টাকা, সেই দুটো কাজ কিন্তু হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার চলে এসছে। আমরা ওই কাজগুলো অন্য জায়গায় কনভার্ট করবো বা এখানে যদি প্রয়োজন হয় আমরা লাগাবো। আমি যেখানে দাঁড়িয়ে আপনাদের বলছি, এখানে একটা কমিউনিটি হলের একটা ডিমান্ড ছিল। আমি এক সময় প্রায় 70 লক্ষ টাকা কমিউনিটি হলের জন্য এনেছিলাম। যে কোনো কারণবশত সেই কমিউনিটি হলটা আমরা করতে গিয়েও যে কোনো মানে কারণে আমরা করতে পারিনি। এটাও এলাকার মানুষ আমাকে দাবি করেনি, কিন্তু এটা আমারও স্বপ্ন রয়েছে যে যে এলাকায় থাকি, ঘনবস্তি এলাকায়, এখানে একটা কমিউনিটি হলের দরকার। আমি মমতা ব্যানার্জির কাছে আবেদন করেছি বা করব, যাতে অতি তাড়াতাড়ি কমিউনিটি হলটা এদেরকে আমি উপহার হিসাবে দিতে পারি। এটা আমার ওয়ার্ড, আমি এখানকার ভোটার, আমি এখানকার বাসিন্দা, সেহেতু নিজের পাড়ায় যদি ভালো থাকে মানুষ, তাহলে আমি ভালো থাকবো। তাই আমি আজ খুব গর্বিত যে আমি আমার এলাকার মানুষ খুশি, তারা আনন্দ, তাদের খুশির সামিল হতে পেরে আমি নিজে খুব গর্ববোধ করছি।